পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ফিরে এলাম সামান্য বিরতির পরে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আলোচনা করছিলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে ভালোবাসতেন, বৈধ স্ত্রীদেরকে। আল্লাহর পেয়ারা হাবিব দুনিয়া থেকে বিদায় নেওয়ার এক মুহূর্ত পর্যন্ত নয়, এগারো, মতান্তরে তেরোটি বিয়ের কথা ইতিহাসে পাওয়া যায়, সিরাত গ্রন্থে পাওয়া যায়। সর্বনিম্ন যেটা সেটাও যদি আমরা ধরি তাতেও নয় জন স্ত্রী। একজন যদি আমরা বাদ দিই বিবি খাদিজা, বাকি আটজন স্ত্রী। একই সঙ্গে একাধিক স্ত্রীও আল্লাহ নবীর জীবনে এসেছিলেন, কিন্তু যখন ওনাদেরকে জিজ্ঞাসা করা হতো নবী কাকে বেশি ভালোবাসেন, সকল স্ত্রী বলতো নবী আমাকেই বেশি ভালোবাসেন। তার মানে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও রহমতের ফল্গু ধারা তিনি প্রমাণ করেছেন। তিনি যে রহমাতাল্লিল আলামিন হয়ে এসেছেন, তিনি স্ত্রীদের কাছেও সেই রহমতের কান্ডারি হয়ে তিনি তার নজিরে স্থাপন করেছেন। কোনো স্ত্রী বলতে পারেননি নবী তাকে ভালোবাসেন নাই। সকল স্ত্রী নবীকে ভালোবাসছেন, নবী তাদেরকে এমন ভালোবাসা দিয়েছেন। এর মধ্য দিয়ে ফুটে ওঠে ইসলামে নারীর অধিকার সম্পর্কে আল্লাহ নবী অসংখ্য হাদিস বলেছেন, অসংখ্য কথা বলেছেন। কোরআনে কারিমের ভিতরেও মহিলাদের বিষয়ে আলোচনা হয়েছে। যেমন একটি সমাজে নারীকে আল্লাহ নবী সম্মান দিলেন, যে সমাজে নারীর কোনো সম্মান বোধই ছিল না, যেখানে বাজারে সাধারণ পণ্যের মতো নারীকে বিক্রি করে দেওয়া হতো, সেই সমাজে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেখানেও স্বাক্ষর রাখলেন, আদর্শের স্বাক্ষর, মানবতার স্বাক্ষর, ভালোবাসার স্বাক্ষর। তিনি প্রমাণ করেছেন আসলে তিনি তার স্ত্রীদেরকে ভালোবাসেন, বৈধ স্ত্রীদেরকে তিনি ভালোবাসা দিয়েছেন। এটা দিয়ে আমাদেরকে তিনি শিক্ষা দিলেন। আমরা অনেক সময় বাহিরে খুব ভালো সেজে বসি, কিন্তু ভিতরে এসে ঘরে দেখা যায় যে আমার স্ত্রীর সঙ্গে আমার সম্পর্ক অবনতি আছে, তাকে যেটুকু সম্মান দেওয়ার আমরা সেটা দিই না, তাকে যে ভালোবাসা দেওয়ার সেটা আমরা দিই না। এটা কিন্তু ইসলামের পরিপন্থী কাজ। সম্মানিত দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বাণী বলছেন, এই আলোচনা করছিলেন, এই তিনটি পয়েন্টে যখন আল্লাহ নবী আলোচনা করছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীর সুরে সুর মিলিয়ে আমিও তিনটি জিনিস পছন্দ করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহিয়া, সেই তিনটি জিনিস কি?
কতটুকু ভালোবাসতেন নবীকে তারা। এই নবীর প্রতি ভালোবাসা, এটাও পরকালের সফলতার একটি পথ ও পন্থা। কেমন ভালোবাসেছেন? তারা বলতে পারতেন যে নবী আপনি তিনটে ভালোবেসেছেন, আমি পাঁচটা ভালোবাসি, অথবা আপনি তিনটে ভালোবেসেছেন, আমি দুটো ভালোবাসি। আবু বকর সিদ্দিক সেটা করেন নাই। নবী তিনটি জিনিস ভালোবেসেছেন, তার সুরে সুর মিলিয়ে আবু বকর সিদ্দিক বললেন, আমিও তিনটি জিনিস পছন্দ করি ইয়া রাসূলুল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, সেই তিনটি জিনিস কি? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন আল্লাহর পেয়ারা হাবিবের বন্ধু, খলিফাতুর রসুল, মুসলিমদের প্রথম খলিফা, আল্লাহর পেয়ারা হাবিবের শ্বশুর, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা, তিনি উত্তর দিলেন, আন-নাজরু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি যে তিনটি জিনিস পছন্দ করি তার প্রথমটা হচ্ছে আপনার দিকে তাকিয়ে থাকা পছন্দ করি, আপনাকে এত ভালোবাসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসতেছিলেন। তিনি বললেন, তারপর কি? আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল জুলুসু বাইনা ইয়াদাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর পেয়ারা হাবিব, আপনার হাতের নাগালে বসে থাকা পছন্দ করি। আপনি যখন যে অর্ডার দিবেন সেটা যেন আমি মানতে পারি, শুনতে পারি, আপনার পক্ষ থেকে যেই নির্দেশ দেওয়া হয় আমি সেটা যেন অকপটে নিঃসংকোচে নির্দ্বিধায় তখন থেকেই আমি পালন করতে পারি, এই জন্য আপনার কাছে হাতের নাগালেই বসে থাকা পছন্দ করি। পেয়ারা হাবিব আবার প্রশ্ন করলেন, তৃতীয় পয়েন্টটা কি যেটা আপনি অধিক পছন্দ করেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইনফাকু মালি আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের সকল অর্জিত সম্পদগুলো, ধন দৌলত যাই আমি কামিয়েছি, যতটুকুই আমার আছে, এগুলো আপনার এবং আপনার পরিবারের জন্য অকাতরে খরচ করা, বিলীন করা পছন্দ করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসছেন। অন্যান্য সাহাবা কেরামরাও সেখানে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন উপস্থিত ছিলেন। দাঁড়িয়ে গেলেন উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও আবু বকর সিদ্দিকের সঙ্গে নবীর সুরে সুর মিলিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো তিনটি জিনিস পছন্দ করি। নবী বলেন, মা হিয়া ইয়া ওমর, সেই তিনটি জিনিস কি? ওমর ইবনে আল খাত্তাব বলেন, এক নম্বর হচ্ছে আল আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ দেওয়া পছন্দ করি। মানুষ যেন সৎ কাজ করে, ভালো কাজ করে, সেটা যত ছোটই হোক না কেন, সকল ধরনের ন্যাক কাজকে, ভালো কাজকে করার জন্য আমি মানুষকে নির্দেশ দেওয়া পছন্দ করি, ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করা পছন্দ করি। দুই নম্বর, অন্যাহি আনিল মুনকার, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করি অথবা নির্দেশ দেই। ভালো কাজের দিকে বলি এটা করো, খারাপের দিকে বলি এটা বর্জন করো।
অর্থাৎ তিনি যেন কোরআনেরই আয়াতেরই ব্যাখ্যা করছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআনে কারিমের ভিতরে যত জায়গায় ভালো কাজের আদেশ দেওয়া হয়েছে, একই আয়াতের ভিতরে আপনি দেখবেন অন্যায় কাজের নিষেধ করা হয়েছে। আমাদের সমাজে আজকে আমরা এই হাদিস থেকে, কোরআনের আয়াত থেকে যোজন যোজন মাইল দূরে। কিভাবে? অনেকে আমরা ভালো কাজের আদেশ দেই, এটা করা সহজ, ভালো, সবাই খুশি হয়, কিন্তু আমরা অন্যায় কাজে বারণ করি না, নিষেধ করি না। কারণ এটা করতে গেলে কর্তা বেজার হয়, অনেকের মুখে ভুরু কুচকায়, অথবা সে আমাকে হয়তো অপছন্দ করবে, ঘৃণা করবে। এই দুনিয়ার এই সামান্য কিছু অবহেলার কারণে আমরা অন্যায় কাজ এবং অসৎ কাজ থেকে আমার মানুষকে বারণ করি না। কিন্তু কোরআনে কারিমের ভিতরে যেখানেই ভালো কাজের আদেশ দেওয়া হয়েছে, একই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের ভিতরে এরকম অসংখ্য আয়াত আছে, আমরু বিল মারুফ আর নাহি আনিল মুনকার। আমরা পাবো যে সেখানে একই সঙ্গে অন্যায় কাজের প্রতি নিষেধ করা হয়েছে, বিরোধিতা করার জন্য উৎসাহিত করা হয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাজটি করতেন বলেই তিনি আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একই সঙ্গে যেমন আমি ভালো কাজের আদেশ দিই, পাশাপাশি অন্যায় কাজেও বিরত রাখার থাকার জন্য আমি মানুষকে নির্দেশ দেই। তিন নম্বর হলো আস-সাওবুল খালিক, পুরাতন কাপড় পরা পরিধান করা পছন্দ করি। আপনারা জানেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলা হয় নবীর খলিফা। এরপরে আসছেন উমর ইবনুল খাত্তাব, ওনাকে বলা হয় আবু বকর সিদ্দিকের পরে খলিফা, অর্থাৎ খলিফা তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আমরা যদি সামষ্টিকভাবে বলি তাহলে বলবো দ্বিতীয় খলিফা। তো উমর ইবনুল খাত্তাব যখন ক্ষমতায়, তার এক সন্তান যখন মাদ্রাসায় পড়তে গেলেন, তার কাপড়ে পাঞ্জাবিতে তালি দেওয়া ছিল। এটা দেখে অন্য অন্য সন্তানরা তাকে নিয়ে একটু হাসতেছিলেন। এই ছোট্ট শিশু যখন মায়ের কাছে গিয়ে বললেন, মা আমাকে একটু নতুন কাপড় কিনে দাও। ওমর ইবনুল খাত্তাবের স্ত্রী, স্বামী যখন ঘরে ফিরলেন, ওমর ইবনুল খাত্তাব তাকে বললেন, আপনি একটা নতুন কাপড়ের ব্যবস্থা করুন। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমার তো সেরকম অ্যাবিলিটি নাই। তার স্ত্রী বললেন, আপনি যান, বাইতুল মাল থেকে অগ্রিম টাকাটা তুলে, কিছু টাকা তুলে তার জন্য একটা কাপড়ের ব্যবস্থা করুন। ওমর ইবনুল খাত্তাব কিছু না ভেবে সে কথাটাই তিনি তার বাইতুল মালে গিয়ে যখন এই কথাটা উল্লেখ করলেন, তিনি খাজানার মালিক ছিলেন, বাইতুল মালের মালিক ছিলেন, কোষাগারের দায়িত্বে ছিলেন, তিনি বলেন, ইয়া আমির আল মুমিনিন, আমি দিতে পারি বটে, আপনি আমাকে একটি কথার সিউরিটি দেন, আপনি যে অগ্রিম টাকা নেবেন কালকে আপনি বেঁচে থাকবেন কিনা। সঙ্গে সঙ্গে ওমর ইবনুল খাত্তাব মুচকি হাসি দিয়ে বললেন যে ওমরের যুগে এমন সত্য সঠিক কথা বলার মতো লোক আছে, তুমি আমার চক্ষু খুলে দিয়েছো ভাই, আমার দরকার নেই। কেমন একজন খলিফা ছিলেন তিনি ওমর।
সেই উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিজের সন্তানের জন্য তিনি কাউ নতুন কাপড় কিনলেন না, পুরাতন কাপড়ই পরালেন, নিজেও পুরাতন কাপড় পরতেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা যেই নয়টি পয়েন্ট আলোচনা করলাম, এই নয়টি পয়েন্টের সঙ্গে আমরা আমাদের জীবনটাকে একটু মিলিয়ে নেই। তাই ইহকালীন জীবনে পাবো আমরা শান্তি, পরকালীন জীবনে আমরা সফলতা লাভ করব। আসুন আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।